আসসালামু আলাইকুম দর্শক, আজ নিয়ে আসলাম একটি বেগুন ক্ষেতের উপর ভিডিও। আমরা যারা বেগুন চাষ করে থাকি তারা কিন্তু ফল ছিদ্রকারী পোকা এবং সাদামাছি এই দুইটার সম্মুখীন সবাই হয়ে থাকি। কি যারা জানি তারা তো আমরা সঠিক ট্রিটমেন্ট করতে পারি, যারা না জানি তারা অনেক সময় বিশাল লসের সম্মুখীন হয়, ক্ষেত অল্পতেই ক্ষেত ছেড়ে দিতে হয়। তো আর ফল ছিদ্রকারী পোকা দেখা যায় বেগুন 5 মণ উঠালে দেখা যায় 2 মনেই ফল ছিদ্রকারী পোকা খেয়ে ফেলে, তখন দুই মনেই লস। তো আসলে এর সঠিক সমাধান আমরা অনেকেই খুঁজে পাই না। আমরা কীটনাশকের দোকানে যাই, কীটনাশক দোকানদার যাই দেয় তাই আমরা ব্যবহার করি, কিংবা কোনো এক কোম্পানির প্রচার যে মাধ্যম আছে ওই বিভিন্ন মার্কেটিং করে, ওরা এটা বলে এটা দেন, সেটা বলে সেটা দেন, আমরা এভাবে দেই। দেওয়াতে দেখা যায় খালি বারবার দেই, টাকা লস করি, কোনো কাজ হয় না। তো তার জন্য আমার এই ভিডিওটা বানানো। তার আগে যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই শুরু করছি যে মূল ভিডিওটা। আমরা ফল ছিদ্রকারী পোকার জন্য অনেক সমস্যা, যেহেতু ফল ছিদ্রকারী পোকার জন্য বর্তমান বাজারে সবচেয়ে বেস্ট একটি কীটনাশক এনসিপিউ, সিনজেন্টা কোম্পানি মার্কেটিং করে। তো এনসিপিউ যদি ব্যবহার করেন আপনি, এনসিপিউর ব্যবহার করার পরে দেখা যায় যে লাল মাকড়ের আক্রমণ হয়, সেটা থেকে আপনি রেহাই পাবেন, এবং কি জাপ পোকা থাকবে না, এপিড এটাও থাকবে না, এবং কি ফড়িং এবং ছোটো ছোটো গান্ধী পোকা এটাও থাকবে না। মানে মোটামুট বলা যায় 95% পোকাই ধ্বংস হয়ে যায়। কিন্তু একটা পোকা ধ্বংস হয় না, যে বেশিরভাগই যেটা আর বেশি ভয়াবহ ক্ষতি করে সাদামাছি, সেটার জন্য পরে বলছি। তো আপনি এনসিপি ব্যবহার করবেন প্রতি 16 লিটার পানিতে 8 মিলি, মানে হাফ মিলিগ্রাম ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে। তো ব্যবহার করবেন কিন্তু 15 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন, এর আগে ব্যবহার করবেন না। এই কীটনাশকটি কিন্তু 15 দিন এরও বেশি সময় সমান তালে কার্যকারিতা বজায় রাখে। তো এর আগে কখনো ব্যবহার করবেন না। তো আরেকটি সমস্যা যে ক্ষতি হয় আমাদের সাদামাছি, সাদামাছি কী ক্ষতি করে আপনারা জানেন কিনা আমি জানি না, আমি যেটা বলি, সাদামাছি কিন্তু এই যে এই ক্ষেত্রতে সাদামাছি এত এটা করেছে, আপনাকে দেখানো যাবে, মানে বিশাল সাদামাছি। এটা রাস্তার ধারে তো একটু কম, ওই ভিতরে ভিতরে গেলে দেখা যাবে শুধু সাদামাছি আর সাদামাছি। ওই সাদামাছির কাজ হলো সে গাছের যে রসগুলো শুষে খেয়ে নেবে, তখন দেখা যায় গাছের পাতাগুলো ছোট হয়ে যাবে এবং কি পাতা অপরিপক্ক পাতাই আস্তে আস্তে ঝরে যাবে, এবং কি এক সময় গাছটা একবারে বৃদ্ধি ব্যাহত হয়ে গাছটি মারা যাবে। তো আবার ফলের কালারগুলো দেখেন, এই যে এই ফলগুলো কিন্তু অপরিপক্ক, অপরিপক্ক থাকা সত্ত্বেও অপরিপক্ক মতো দেখা যাচ্ছে, বাড়তি মানে কেমন যেন পেকে যাওয়ার মতো হচ্ছে, এবং কি বৃদ্ধি ফলের নাই, একবারে ছোট হয়ে গেছে। তো এমন এই বাইটি কিন্তু এর না জানাতে এমন হয়েছে। তো এমন যাতে কোনো বাইক এই লসের সম্মুখীন না হয়, এই জন্য আমার এই ভিডিওটা বানানো। তো এই আপনি এই সাদা মাছির জন্য সিনজেন্টা কোম্পানির পেগাসাস আছে আর এসিআই কোম্পানির এসিমিট প্লাস, এই দুইটা সমন্বয়ে আপনি ব্যবহার করবেন। আপনি পেগাসাস ব্যবহার করেন প্রতি লিটার পানিতে 1 মিলিগ্রাম, 1 মিলি, আর এসিমিট প্লাস ব্যবহার করবেন 16 লিটার পানিতে 6 গ্রাম। দুইটা সমান তালে মিক্স করে আপনি বিকালবেলা আবহাওয়া ভালো দেখে বিকালবেলা ভালো করে স্প্রে করবেন 5টার পর, যাতে সমস্ত গাছ ভালো করে ভিজে। তাহলে ইনশাল্লাহ আপনি 4-5 দিন পর দেখবেন সম্পূর্ণ সাদামাছি মারা গেছে। হয়তো থাকলেও কয়েক পার্সেন্ট থাকতে পারে, পুনরায় আপনি পরের সপ্তাহে আবার ব্যবহার করবেন, চলে যাবে। কিন্তু আপনি ভালো করে ক্ষেত ভিজিট করবেন, কখনো সাদামাছি লাগলো কিনা। যদি সাদামাছি আপনার আক্রমণ হয় তাহলে কিন্তু ফসলের আপনার বিশাল লসের সম্মুখীন হবেন আপনি। তো এই ভিডিওটা আমার এই জন্যই বানানো। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, ভিডিওটি আপনি কন্টিনিউ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।